সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, রাঙ্গামাটি পার্বত্য জেলার স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একই প্রশ্নে বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তাই আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাই আজকের পরীক্ষার শুরুতেই ছিল শুদ্ধ বানান লিখুন, চারটা বানান ছিল। প্রথম বানান হচ্ছে বুদ্ধিমতী, এটা হবে হচ্ছে বয়হস্য দয় ধয় হস্যি বুদ্ধি ম তয় দীর্ঘি মতি। মধ্য অন্য বানান হবে ময় দীর্ঘকার ধয়রেব দন্ত নয় জফলা। ধ্বনি বানান হবে ধয়ে বফলা দন্ত নয় হস্যি। আর প্রাণীবিদ্যা বানান হবে পয়রফলা আকার মধ্য নয় হস্যি প্রাণী বয়হস্যি দয়জফলা আকার বিদ্যা, প্রাণীবিদ্যা। দুই বলছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল অপেক্ষা, এটা হবে অপযোগ ইচ্ছা। অন্যান্য অন্য যোগ অন্য। বৃষ্টি হবে বিষ যোগ তি এবং শুভেচ্ছা শুভ যোগ ইচ্ছা। তিন বলছে এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করে, যেটা হচ্ছে কৃতঘ্ন। যে যা মাটি ভেদ করে জন্মায় উদ্ভিদ, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী এবং অক্ষের অভিমুখে, এটা হবে হচ্ছে প্রত্যক্ষ। চার বলছে সঠিক উত্তর লিখুন। প্রথমে ছিল বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কয়টি? পঞ্চাশটি। কবর কবিতা কার লেখা? এটা হচ্ছে জসীমউদ্দীন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কি? এটা হচ্ছে কার হবে। এবং তেইশ নম্বর তৈলচিত্র কার লেখা? এটা হচ্ছে আলাউদ্দিন আল আজাদের লেখা। পাঁচ বলছে সাইবার অপরাধ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই ধরনের অনুচ্ছেদ, প্যারাগ্রাফ, এসে রাইটিং সবগুলোই আমাদের হচ্ছে পিডিএফ ফাইল আকারে কোর্সের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং আমাদের job exam mate B D group আছে, ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ছয় নম্বর বলছে fill in the blanks with suitable word. প্রথমে ছিল he died cholera, এটা হবে হচ্ছে ডাইড অফ, মানে রোগে মারা গেলে অফ বসে। This is a unique case হবে, ইউনিকের আগে আর্টিকেল এ বসে। I am good at English হবে, মানে আমি ইংলিশে ভালো। The monkey climbed up the mango tree হবে, মানে বানর হচ্ছে আম গাছে চড়ল।
এবং হচ্ছে লাস্টে ছিল he has been ill Sunday last, এটা হবে সিন্স সানডে লাস্ট, মানে গত সোমবার থেকে সে, না রবিবার থেকে সে অসুস্থ। সাত বলছে ট্রান্সলেট ইন্টু english, পাখি গান গায়, এটা হবে বার্ডস সিং। সততাই মহৎ গুণ, এটা হবে হচ্ছে honesty is a noble virtue. সে বড় হচ্ছে, he is growing up. মুষলধারে বৃষ্টি হচ্ছে, it has it is raining cats and dogs. এবং গরু ঘাস খেয়ে বাঁচে, the cow lives on grass. আট বলছে correct the following sentences. I am fond for my father, এটা হবে I am fond of my father, মানে আমি আমার পিতার প্রতি এক প্রকার অনুরক্ত। The man is mortal, এটা হবে man is mortal. The ship drowned, মানুষের ক্ষেত্রে ডুবে যাওয়ার ক্ষেত্রে ড্রাউন হয়, কিন্তু জাহাজ ডুবে যাওয়ার ক্ষেত্রে হবে হচ্ছে স্যাঙ্ক, পাস্ট টেন্স হবে স্যাঙ্ক, সিঙ্কের past form. He learns the poem by memory, এটা হবে he learns the poem by heart. এবং হচ্ছে ইল নিউজ রান ফার্স্ট, এটা হবে হচ্ছে ইল নিউজ রানস ফার্স্ট, নিউজটা হচ্ছে এখানে থার্ড পারসন ধরা হবে এবং আনকাউন্টেবল নাউন জন্য সিঙ্গুলার ধরা হবে। এরপরে আছে হচ্ছে write five sentences on Kaptai Lake. Kaptai Lake নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, এটাও আমাদের হচ্ছে পিডিএফ ফাইলে পেয়ে যাবেন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের স্বাস্থ্য সহকারী সাজেশন আপনারা নিতে পারেন, সেখানে সকল বিষয়ের প্রশ্ন সমাধান এবং হচ্ছে নির্দিষ্ট চ্যাপ্টার ওয়াইজ সাজেশন পাবেন এবং বিগত যতগুলো পরীক্ষা হয়ে গেছে সব প্রশ্ন একসাথে পেয়ে যাবেন। এরপরে বলছে উৎপাদককে বিশ্লেষণ করুন, ছিল হচ্ছে x square minus nine x plus twenty. তো এটা আমরা হচ্ছে মিডিল টার্ম করবো, x square minus five x minus four x plus twenty, x common নিলে x minus five minus four common নিলে এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ এক্স মাইনাস ফাইভ এবং এক্স মাইনাস ফোর, এটাই হচ্ছে উৎপাদক। এরপরের প্রশ্ন ছিল আপেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এর ব্যবহার কত হ্রাস করলে খরচ অপরিবর্তিত থাকবে। আচ্ছা, তাহলে আপেলের পূর্বমূল্য যদি একশো টাকা হয়, পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, এখন হবে একশো পঁচিশ টাকা। এর মানে মূল্য বৃদ্ধির পর একশো পঁচিশ টাকায় পাওয়া যাবে আগের একশো টাকার আপেল। তাহলে এক টাকায় পাওয়া যাবে একশো বা একশো পঁচিশ টাকার আপেল। আর আগের একশো টাকা যদি এখন আমি খরচ করি তাহলে হচ্ছে কত টাকার আপেল পাওয়া যাবে? আশি টাকার। তার মানে আমার আপেলের ব্যবহার কমাতে হবে হচ্ছে বিশ টাকা কমে যাবে। একশো টাকায় আমি এখন আশি টাকার আপেল পাবো, তাহলে একশো টাকার আপেলে ব্যবহার কমাতে হচ্ছে বিশ টাকা, মানে বিশ পার্সেন্ট ব্যবহার কমালেই হবে।
বারো বলছে যদি A plus one by equal to three হয় তবে দেখাও যে A cube plus one by A কিউবের মান হচ্ছে এইটিন। তা আমরা যেটা দেওয়া আছে সেটা লিখবো A plus one by equal to three, উভয় পাশে কিউব করে দেব। তাহলে A plus one by whole কিউবের সূত্র হচ্ছে A cube plus one by A cube plus three A one by A plus one by equal to twenty seven. A plus one by এর মান এখানে বসায় দেবো হচ্ছে থ্রি। তাহলে A cube plus one by A cube এই পাশে রেখে দিলে সাতাশ থেকে নয় বাদ যাবে, অর্থাৎ এটা হবে হচ্ছে আঠারো। এটাই আমাদের প্রমাণ দেখানো হলো। তেরো নম্বরে বলছে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? সমদ্বিবাহু এবং সমকোণী, তার মানে হচ্ছে আপনার লম্ব আর ভূমি সমান সমান হবে। আমরা লম্ব ভূমি ধরে নিলাম হচ্ছে এক্স মিটার। তো পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার, মানে দশ স্কয়ার। তাহলে টু এক্স স্কয়ার সমান সমান একশো হবে, তাহলে এক্স স্কয়ারের মান হবে পঞ্চাশ। এটা এইভাবে রেখে দেই। তারপরে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এখানে ভূমিও এক্স উচ্চতা হচ্ছে এক্স, তাহলে হাফ গুণন এক্স স্কয়ার। এখন শুধু এক্স স্কয়ারের মানটা এখানে বসায় দেব, অর্থাৎ হাফ গুণন হচ্ছে পঁচিশ না পঞ্চাশ, তাহলে হবে পঁচিশ বর্গমিটার। এটাই হচ্ছে উত্তর। এরপরে সাধারণ জ্ঞান ছিল রাঙ্গামাটি জেলায় একমাত্র ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে বেতবুনিয়া। জাতীয় সংসদ ভবনের স্থপতিকে লুইয়াই কান। রাঙ্গামাটি জেলা ঘোষিত হওয়ার পূর্ব নাম কি ছিল? এটা হচ্ছে কার্পাস মহল। রাঙ্গামাটি জেলা পরিষদ কত তারিখে গঠন করা হয়? এটা হবে হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো উননব্বই সালে। আঠারো বলছে বাংলাদেশের প্রাচীনতম নগরের নাম কি? পুন্ড্র। পলাশীর যুদ্ধ হয় কত সালে? তেইশে জুন সতেরোশো সাতান্ন। বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি? সিরাজউদ্দৌলা। বাংলাদেশের বৃহত্তম বিলের নাম কি? এটা হচ্ছে চলন বিল। এরপরে ছিল বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের প্রথম ইকো পার্ক কোথায়? সীতাকুণ্ডে চন্দ্রনাথের পাহাড়ে। বাংলাদেশের পর্যটন রাজধানীর নাম কি? কক্সবাজার। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায়? বাংলাদেশের সুন্দরবন। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি কোথায় অবস্থিত? এটা হবে স্প্রিং টেম্পল বুদ্ধ মূর্তি, হেনান প্রদেশ, চীনে। আগে আফগানিস্তানে যেটা ছিল আপনার সেটা তালেবান সরকার ধ্বংস করে ফেলেছে, ওইটা এখন আর সর্বোচ্চ বুদ্ধ মূর্তি হিসাবে স্বীকৃত না। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. উনত্রিশে বলছে জাতিসংঘ দিবস কত তারিখ? চব্বিশে অক্টোবর। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris, France. এইচআইভির পূর্ণরূপ কি? Human immuno deficiency virus. Cricket খেলার জন্ম কোন দেশে? ইংল্যান্ডে। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে চার বছর।
তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন। সেখানেও সকল চাকরির পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি থেকে শুরু করে প্রশ্ন সমাধান এবং অন্যান্য তথ্যবালি পেয়ে যাবেন। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।